আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বই। এই বিজ্ঞান বই নতুন করে কি কি অধ্যায় এনেছে এবং কি কি অধ্যায় আছে সূচিপত্রের চার্জ আমরা একটু দেখে নিই। প্রথমে সূচিপত্রের আছে উদ্ভিদ পরিচিতি, এরপরে আছে প্রাণী পরিচিতি, এরপর তিন নম্বরে আছে সুস্বাস্থ্যের জন্য খাদ্য, চার নম্বরে আছে পদার্থ, পাঁচ নম্বরে আছে শক্তি, ছয় নম্বর অধ্যায়ে আছে বস্তুর উপর বলের প্রভাব, সাত নম্বরে আছে পানি, আট নম্বর হলো মাটি, নয় নম্বরে জীবের জন্য সূর্য, দশ নম্বরে আছে প্রযুক্তির সঙ্গে পরিচয়, এগারো নম্বরে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তথ্য ও যোগাযোগ। এইসব অধ্যায়গুলো তোমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ে আছে, এগুলো তোমরা যদি চাও দেখে নিতে পারো। এছাড়া তোমাদের প্রতিটি বিষয়ের জন্য আমি তোমাদেরকে ভিডিও দিব। তোমাদের প্রতিটি অধ্যায় এবং প্রতিটি পৃষ্ঠার জন্য আলাদা আলাদা করে ভিডিও তৈরি করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং পড়তে সুবিধা হয়। এই এখন তোমরা এই বইয়ের পিডিএফটি একটু দেখে নাও, পিডিএফে কি কি আছে এবং তোমাদের বইটি কেমন হয়েছে। যদি তোমরা বইটি হাতে পেয়ে না থাকো তাহলে তোমরা চাইলে বইয়ের পিডিএফটি আমার থেকে নিতে পারো। এর জন্য তোমরা আমাকে কমেন্ট করবে। তোমরা আমাকে যদি তোমাদের যদি এই বইয়ের পিডিএফটি প্রয়োজন হয় তোমরা কমেন্ট করতে পারো। এছাড়া চাইলে ফেসবুক পেজে ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে তোমরা আমাদের ফেসবুক পেজ থেকে মেসেজ করলে আমি তোমাদেরকে বইয়ের পিডিএফটি দিয়ে দিব।